সুন্দরবন জঙ্গলে একটি গাছের উপর বসবাস করত টুনি আর তার দুটি ছানা। আর অন্যদিকে আরেকটি গাছে বসবাস করত একটি দুষ্ট পাজি কাক। আরেকটি গাছের উপর বসবাস করত লুসি পায়রা। আর ওই জঙ্গলের রাজা ছিল ঈগল মহারাজ। এছাড়া ওই জঙ্গলে বসবাস করত কবিরাজ ঈগল। একদিন সকালবেলা টুনি আর তার দুটি ছানা বাড়িতে বসে টুনির বড় ছানা বলে,
মা মা, আমার কালকে জন্মদিন।
ও তাই নাকি সোনা, আমি তো ভুলেই গেছিলাম।
থাক, ভালোই হলো, তুমি আমাকে মনে করে দিলে। মা মা, তুমি আমার জন্মদিন এবার অনেক বড় করে করো মা।
হ্যাঁ আমার ছোট্ট সোনামণি, আমি কিছুদিন যাবত একটু একটু করে অনেক টাকা জমিয়েছি।
এবার তোমার জন্মদিনটা অনেক ধুমধাম করে
উদযাপন করব।
হিপ হিপ হুররে, মা আমার জন্মদিন পালন করবে। কি মজা কি মজা। মা, তুমি কি জঙ্গলে সব পাখিদের আমার জন্মদিনে দাওয়াত করবে?
হ্যাঁ আমার ছোট্ট সোনামণি, আমি আজই গিয়ে সবাইকে দাওয়াত করে আসব। আর কালকে অনেক বড় করে একটি অনুষ্ঠান করব।
এবার খুশি তোমার ছোট্ট ছানা? হ্যাঁ মা, আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে আমার সোনামণি, তোমরা বাসায় থাকো, আমি যাই দোকানে গিয়ে কেকের অর্ডারটা দিয়ে আসি। এ কথা বলে টুনি চলে যায় বাজারের উদ্দেশ্যে। আর টুনি ছানা ঘরে অনেক খুশি হয়ে বলে,
আচ্ছা ছোট, তুই কালকে কিভাবে সাজবি বলতো? আমি অনেক সুন্দর করে সাজবো, কারণ কালকে সবাই আমাদের বাড়িতে আসবে আর আমার জন্মদিন।
আর কিছুক্ষণ পর টুনি বাজারে চলে আসে আর কেকের দোকানে গিয়ে বলে,
এই যে ভাই, আমার একটা কেকের অর্ডার নিন, কালকে আমার মেয়ের জন্মদিন, তাই খুব সুন্দর করে একটি বড় কেক বানিয়ে রাখবেন। আর কেকটা যেন অনেক মজা হয় আর দেখতে সুন্দর হয়, বুঝেছেন? আমি জঙ্গলে সব পাখিদের দাওয়াত করব, আপনিও আমার বাসায় চলে আসবেন, ঠিক আছে? আমি যাই।
এ কথা বলে টুনি রওনা দেয় তার বাসার উদ্দেশ্যে। টুনি যখন বাসার জন্য জঙ্গল দিয়ে হাঁটছিল, ঠিক তখন লুসি পায়রার সাথে টুনির দেখা হয়। আর লুসি পায়রার সাথে সেই দুষ্ট কাকটাও সেখানে ছিল। লুসি পায়রা টুনিকে দেখে বলে,
টুনি, ও টুনি, কোথা থেকে এলে তুমি?
আরে লুসি বোন,
আমি কেকের দোকান থেকে আসলাম কেবল।
কেন টুনি, কেকের দোকানে কেন গেছিলে?
আরে বলো না, কালকে আমার বড় ছানার জন্মদিন।
ও এই ব্যাপার টুনি, তাহলে কি তোমার মেয়ের জন্মদিনে আমাদের দাওয়াত দিবে?
হ্যাঁ লুসি বোন, আমি তোমার বাসায় যেতাম কালকের জন্য দাওয়াত দিতে। যেহেতু রাস্তায় তোমার সাথে দেখা হলো, তুমি কালকে কিন্তু আমার বাসায় অবশ্যই আসবে।
যখন লুসি পায়রা টুনি কথা বলছিল তখন কাক বলে,
আচ্ছা টুনি, তুমি কি আমাকে দাওয়াত দিবে না?
ইয়ে মানে না কাকলি।
থাক থাক, আমি বুঝেছি, তুমি হয়তো ভাবছো আমি আগের মতন দুষ্ট রয়ে গেছি, তাই না? তাই তো তুমি আমাকে দাওয়াত দিতে চাচ্ছ না।
আরে না না কাকলি বোন, তুমি ভুল বুঝছো। আমি তো এই জঙ্গলের সব পাখিদের দাওয়াত দিতাম, তোমাকেও দিতাম, কিন্তু আমি চেয়েছিলাম তোমার বাসায় গিয়ে দাওয়াত দিব।
না টুনি, কষ্ট করে আমার বাসায় তোমাকে যেতে হবে না, তুমি আমাকে এখানেই দাওয়াত দিতে পারো।
আচ্ছা ঠিক আছে কাকলি, তোমাকে আর লুসি পায়রাকে দাওয়াত দিলাম। কালকে অবশ্যই বিকেল বেলা আমার বাসায় চলে এসো, ঠিক আছে?
ঠিক আছে টুনি, কালকে বিকেল বেলা আমি ঠিক চলে আসব।
তারপর টুনি বাসায় চলে যায়। টুনি বাসায় এসে তার ছানাদের খাবার খাইয়ে জঙ্গলে চলে যায় সব পাখিকে দাওয়াত দিতে। প্রথমে টুনি মিষ্টি টিয়ার বাসায় যায়। মিষ্টি টিয়াকে টুনি বলে,
টিয়া বোন, আমার বড় ছানাটার কালকে জন্মদিন, তাই আমার ছানার জন্মদিন উপলক্ষে আমি তোমাকে দাওয়াত দিতে এলাম।
আচ্ছা ঠিক আছে টুনি, আমি কালকে বিকেল বেলায় তোমার বাড়ি চলে যাব।
তারপর টুনি মিষ্টি টিয়ার সাথে কথা শেষ করে চলে যায় ঈগল মহারাজের উদ্দেশ্যে। মহারাজের বাসায় এসে টুনি বলে,
ঈগল মহারাজ, আমার বড় ছানাটার কালকে জন্মদিন, তাই আপনাকে আর
ঈগল রাজপুত্রকে দাওয়াত দিতে এসেছি।
কালকে বিকেল বেলায় আপনারা দুজন আমার বাসায় আসবেন।
এই কথা শুনে ঈগল মহারাজ বলে,
কি বলিস টুনি, তোর ছানাদের জন্মদিন কাল? ঠিক আছে, আমি আর আমার ছেলে সঠিক সময় চলে যাব তোদের বাসায়।
তারপর টুনি চলে যায় ঈগল কবিরাজের কাছে। ঈগল কবিরাজের বাসায় এসে টুনি বলে,
কবিরাজ মশাই, ও কবিরাজ মশাই, কালকে আমার বড় ছানার জন্মদিন, তাই আমি আপনাকে দাওয়াত দিতে এসেছি।
এই শুনে ঈগল কবিরাজ বলে,
কি বলিস টুনি, জন্মদিন কাল? ঠিক আছে, আমি সঠিক সময় চলে যাব তোদের বাসায়।
আচ্ছা ঠিক আছে কবিরাজ মশাই, তাহলে আমি চলে গেলাম, ঠিক সময় মতন আপনি চলে আসবেন।
এই কথা বলে টুনি চলে যায়। পরের দিন সকালবেলা টুনি তার ছানাদের বলে,
আমার ছোট্ট সোনামণিরা, তোমরা বাড়িতে থেকো,
আমি বাজারে যাই, কালকে তোমার কেকের অর্ডারটা দিয়ে এসেছি, আমি গিয়ে তোমার কেকটা নিয়ে আসি, তারপর বাড়িটা সাজাতে হবে। আর এ কথা বলে টুনি চলে যায় কেকের দোকানের উদ্দেশ্যে। আর টুনি কেকের দোকানে গিয়ে কেকটা নিয়ে বাড়ি চলে আসে। আর বাড়িতে এসে টুনি খুব সুন্দর করে ঘর সাজায়। আর বিকেল বেলা ঈগল মহারাজ আর ঈগল রাজপুত্র সাথে মিষ্টি টিয়ে, লুসি পায়রা আর কাকও চলে আসে। আর কবিরাজ ঈগল মশাই ওদের পিছু পিছু আসে। আর কিছুক্ষণের মধ্যে টুনির বাসায় সবাই চলে আসে। আর টুনি টুনির বাসাটা খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর টুনি বড় ছানা ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে দেয়।
Happy birthday Tuntun, happy birthday Tuntun, happy birthday Tuntun, happy happy birthday Tuntun.
Happy birthday Tuntun, happy birthday to dear Tuntun, happy birthday to you dear Tuntun.
আপনারা সবাই আমার টুনটুনের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে একটি ভালো পাখি হয়।
তারপর টুনি ছানা কেকটি কাটে। কেক কাটা শেষ হলে টুনি সবাইকে কেক আর অন্যান্য খাবার খেতে দেয়। তারপর সবাই এক এক করে টুনটুনকে উপহার দিয়ে বাড়ি চলে যায়। প্রথমে টিয়া তার উপহারটা দেয় আর সেখান থেকে চলে যায়। তারপর টিয়া চলে গেলে লুসি পায়রা টুনটুনকে উপহারটা দিয়ে যায়। আর তারপর লুসি পায়রা চলে যায়। আর তারপর ঈগল রাজপুত্র টুনটুনকে উপহারটা দেয়।
টুনটুন, তোমার জন্য আমি গিফট এনেছি, নিয়ে নাও তো। আর তুমি ভালো থেকো। আমরা তাহলে আসি টুনটুন।
আর টুনটুন ঈগল রাজপুত্রর উপহারটা পেয়ে অনেক খুশি হয় আর বলে,
ঈগল রাজপুত্র, ঈগল রাজপুত্র, তুমি যে এসেছো আমার জন্মদিনে, তাই আমি অনেক খুশি।
আমার জন্য এত কষ্ট করেছো তুমি, ধন্যবাদ তোমাকে।
তারপর ঈগল মহারাজ আর ঈগল রাজপুত্র চলে যায়। তখন ঈগল কবিরাজ মশাই উপহার দিতে এসে টুনিকে বলে,
টুনি, আমি তো তোর গিফট আনতে ভুলে গেছি, এখন আমি তোকে কিভাবে গিফট দেব বল?
সমস্যা নেই কবিরাজ মশাই, আপনার ইচ্ছে হলে উপহার দিবেন, ইচ্ছে না হলে দিবেন না।
টুনির এ কথা শুনে ঈগল কবিরাজ মশাই বলেন,
হা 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 হা। আরে টুনি, আমি তো তোর সাথে মজা করছিলাম। আসলে তুই তো জানিস আমি জাদুকরি কবিরা, তাই তোর কি লাগবে তুই আমাকে বল, আমি তোকে তাই দেব।
না না কবিরাজ মশাই, আমার কিছু লাগবে না। আপনি যদি উপহার দিতে চান তাহলে আমার বড় ছানাকে দিতে পারেন, আর সেই উপহার পেয়ে আমার ছানারা অনেক খুশি হবে, আমার কিছু প্রয়োজন নেই। এই শুনে ঈগল কবিরাজ মশাই অনেক হেসে বলেন,
হা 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 হা। টুনি, তুই অনেক ভালো আর খুব সাদাসিধা। তোর দুই ছানার জন্য রয়েছে স্পেশাল গিফট, জাদুর লাঠি, জাদুর লাঠি নিয়ে আয় চকলেট গাছটি।
এ কথা বলে ঈগল কবিরাজ মশাই তার জাদু দিয়ে একটি ছোট্ট চারা গাছ এনে দেয়। সেই গাছটি ঈগল কবিরাজ মশাই দিয়ে বলেন,
টুনি, এটা কিন্তু একটা জাদুকরি চকলেট গাছ, এই গাছে অনেক চকলেট হবে। তাই তুই যদি এই গাছটি তোর জমিতে রোপণ করিস তাহলে কালই গাছটি অনেক বড় হয়ে যাবে এবং অনেক চকলেট দেবে।
সত্যি ঈগল কবিরাজ মশাই, এটি একটি চকলেট গাছ। আমি যদি আমার জমিতে এটা রোপণ করি তাহলে একদিনেই বড় হয়ে যাবে, আর তারপর এই গাছে অনেক চকলেট হবে। কি অবাক কাণ্ড!
এই শুনে ঈগল কবিরাজ মশাই বলেন,
হ্যাঁ টুনি, আমি চিন্তা করে দেখলাম তোর ছানাপোনারা অনেক ছোট, তাই ওদের কথা চিন্তা করে গিফট হিসেবে আমি এই জাদুকরি চকলেট গাছ দিলাম। তোর ছানারা যখন ইচ্ছে চকলেট খেতে পারবে।
টুনি আর কবিরাজ মশাই যখন কথা বলছিল ঠিক তখন দুষ্ট কাকটি তাদের পাশে দাঁড়িয়ে সেই কথাগুলো শুনছিল। দুষ্ট কাক সব কথা শুনে বলে,
কবিরাজ মশাই, চকলেট গাছ এটা আবার কোন ধরনের গাছ? চকলেট আবার গাছে ধরে নাকি?
ঈগল কবিরাজ মশাই বলে,
আরে দুষ্ট কাক, এটা একটা জাদুকরি চকলেট গাছ, আর তুই জানিস না আমি জাদুকরি কবিরাজ, তাই এই গাছে চকলেট হবেই।
ধুর, এগুলো কি বলছেন?
এটা আবার চকলেট গাছ, চকলেট নাকি আবার গাছে হয়? হা হা হা, আপনার কথাগুলো শুনে আমার খুব আনন্দ হচ্ছে। আচ্ছা যাক গিয়ে, কবিরাজ মশাই টুনি ছানাকে একটা বুঝ দিল। তো আমি টুনি তোমার ছানার জন্য এই উপহারটা এনেছি, এটা রাখো।
কথা বলে কাক টুনিকে একটি উপহার দেয়। তারপর টুনি বাসা থেকে ঈগল কবিরাজ আর কাক চলে যায়। আর অন্যদিকে টুনি তার ছানাদের নিয়ে জমিতে গিয়ে সেই জাদুর চকলেট গাছটি রোপণ করে দেয়। আর গাছটি রোপণ করে টুনি আর তার ছানারা বাড়ি চলে যায়। পরের দিন সকালবেলা টুনি তার ছানাপোনা নিয়ে জমিতে যায়। আর তারা জমিতে এসে দেখে কবিরাজ মশাই সেই চকলেটের সেই ছোট্ট গাছটি এক রাতে অনেক বড় হয়ে গেছে। আর সেই গাছে অনেক চকলেট হয়েছে। চকলেটগুলো দেখতে সেই লোভনীয়।
ওরে কি মজা, কি মজা, আমাদের গাছে চকলেট হয়েছে। মা দেখেছো আমাদের গাছে কত চকলেট হয়েছে?
হ্যাঁ আমার সোনামণি,
আমি দেখেছি।
কবিরাজ মশাই সত্য বলেছে, এই গাছে চকলেট হয়েছে।
অনেক
এটা একটি জাদুর চকলেট গাছ আমার সোনারা। তারপর টুনি সেই চকলেট গাছ থেকে কিছু চকলেট পেড়ে তার ছানাদের দেয়। আর তারপর টুনি দুই ছানা অনেক মজা করে সেই চকলেট খেতে থাকে। তারপর টুনি আর তার ছানা পোনা বাড়ি চলে যায়। আর কিছুক্ষণ পর কাক সেই রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিল। কাক কিছু দূর যেতে না যেতেই দেখে টুনি জমিতে একটি বড় চকলেট গাছ হয়েছে। আর সেই গাছে অনেক অনেক চকলেট হয়েছে। আর তারপর কাক সেই চকলেট গাছের নিচে যায়। গিয়ে কাক বলে,
আরে এ আমি কি দেখছি, গাছে তো অনেক চকলেট হয়েছে, এ তো মিরাক্কেল হয়ে গেল। টুনি জমিতে চকলেট গাছ, তার মানে ঈগল কবিরাজ সত্যি বলেছে। এখন তো টুনি ছানারা অনেক মজা করে অনেক চকলেট খাবে। না, এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না। আমিও খাবো চকলেট, তবে আমার চকলেট গাছ থেকে, আর কোনো পাখিরটা চুরি করব না। কিন্তু কবিরাজ মশাইকে সরাসরি যদি আমি চকলেট গাছ দিতে বলি তাহলে সে তো আমাকে চকলেট গাছ দিবে না। কিছু একটা বুদ্ধি বের করতে হবে, কিভাবে যে টুনির মতন কবিরাজ মশাই থেকে চকলেট গাছ নিব।
তখন কাক ভাবতে থাকে টুনির মতন তারও একটি চকলেট গাছ কিভাবে হবে। তখন কাকের মাথায় একটি বুদ্ধি আসে আর সে বলে,
হি হি হি, পেয়েছি একটি বুদ্ধি। টুনির মতন আমিও কবিরাজ মশাই থেকে একটি চকলেট গাছ নিব, কিন্তু টুনির মতন আমি বোকা না। এই জঙ্গলের কোনো পাখিকে আমি দাওয়াত দিব না, শুধু ঈগল কবিরাজকে দাওয়াত দিব। হি হি হি, কারণ এই জঙ্গলে সব পাখিরা জানে আমার জন্মদিন কবে, কিন্তু কবিরাজ মশাই তো জানে না। আমি গিয়ে কবিরাজ মশাইকে মিথ্যা বলবো আমার কাল জন্মদিন, আমার বাসায় আসবেন। তখন কবিরাজ মশাই থেকে উপহার হিসেবে আমিও চকলেট গাছ চাইবো। হা হা হা। টুনি, তোর ছানারা একাই চকলেট খাবে, এটা আমি দেখে কিভাবে সহ্য করি? এখন আমিও চকলেট খাবো। যাই গিয়ে কবিরাজ মশাইকে আমার মিথ্যা জন্মদিনের দাওয়াতটা দিয়ে আসি।
তারপর কাক কবিরাজ মশাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পর কাক কবিরাজের বাড়ি চলে যায়। কাক কবিরাজ মশাই বাড়ি এসে বলে,
কবিরাজ মশাই, আমার কালকে জন্মদিন, আপনাকে আমার বাসায় দাওয়াত দিতে এসেছি।
এই শুনে কবিরাজ মশাই বলে,
কি বলছিস কাক, তোরও কি কাল জন্মদিন?
হ্যাঁ কবিরাজ মশাই, কালকে আমার বাসায় সকালবেলা আপনি চলে আসবেন।
ঠিক আছে কাক, আমি তোর বাসায় সঠিক সময় চলে যাব।
তারপর কাক কবিরাজ মশাইকে দাওয়াত দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা কবিরাজ মশাই কাকের বাসার উদ্দেশ্যে রওনা দেয়। আর কিছুক্ষণ পর কবিরাজ মশাই কাকের বাসায় চলে আসে। আর কাকের বাসায় এসে কবিরাজ মশাই দেখে কাক তার বাসায় ছোট্ট একটি কেক নিয়ে দাঁড়িয়ে আছে। আর কাকের বাসায় অন্য কোনো পাখি নেই, শুধু কবিরাজ মশাই একা এসেছে। এই দেখে কবিরাজ মশাই বলে,
কিরে কাক, তুই একা কেন? আর কাউকেই তো দেখতে পাচ্ছি না।
তখন কাক আরেকটি মিথ্যে কথা বলে।
ইয়ে মানে কবিরাজ মশাই, সবাই এসেছিল, সবাই তো বড় কেকটা কেটে চলে গেছে, আপনার আসতে দেরি হয়েছে, তাই আপনার জন্য আলাদাভাবে আমি এই ছোট্ট কেকটি রেখেছি, তাই আপনি কাউকে দেখতে পাচ্ছেন না।
ও ঠিক আছে কাক, তাহলে চল কেক কাটা শুরু করি।
আর তারপর সেই দুষ্ট পাজি কাকটি কেকটা কাটে। কেকটা কেটে কবিরাজ মশাই কেকটা খেয়ে নেয়। আর তখন কাক কবিরাজ মশাইকে বলে,
কবিরাজ মশাই, ইয়ে মানে বলছিলাম কি, আমার জন্মদিনের উপহারটা কোথায়?
আরে কাক, তুই এত পাগল হচ্ছিস কেন? গিফট তো দিবই, বল বল তুই কি চাস?
ইয়ে মানে টুনিকে যে চকলেট গাছটা দিয়েছেন সেই চকলেট গাছটা আমাকেও দিন।
না না কাক, ওইটা তো সম্ভব না, তুই অন্য কিছু চা, আমি তোকে অন্য কিছু দিচ্ছি।
কবিরাজের এই কথা শুনে কাক বলে,
না না, আমার জাদুর চকলেট গাছই লাগবে। আমি এত কিছু বুঝি না, টুনিকে দিয়েছেন, আমাকে দিতে অসুবিধা কোথায়?
আরে কাক, একটু বোঝার চেষ্টা কর। আমার এই জাদুকরি লাঠিটা একবার যেই জিনিস আনে ওটা দ্বিতীয়বার আনে না। তুই এর চেয়েও দামি কিছু চাইতে পারিস, তুই বল, আমি তোকে সেটাই দেব। কিন্তু এই জাদুর লাঠিটা দুইবার চকলেট গাছ দিবে না। আমি তো টুনিকে এই গাছ দিয়েছি, যদি আমি আরেকবার চকলেট গাছ এই লাঠির কাছে চাই তাহলে এই লাঠিটা আমাকে লোভী মনে করে আমাকে খাঁচায় বন্দি করে ফেলবে। দেখ কাক, তুই জিদ করিস না, বোঝার চেষ্টা কর, আমি চকলেট গাছ দিতে পারবো।
তখন কাক মনে মনে বলে,
না, মনে হচ্ছে কবিরাজ মশাই আমাকে চকলেট গাছ দিবে না, তাই আরেকটি দুষ্ট বুদ্ধি কাজে লাগাতে হবে। আমি যদি এই কবিরাজ মশাই থেকে তার জাদুর লাঠিটা নিতে পারি তাহলে তো আমার কাছে সব শক্তি চলে আসবে, তখন আমি যা খুশি তাই চেতে পারবো। আমি টুনির মতন জাদুর চকলেট গাছ চেয়ে নিব।
দুষ্ট কাক এসব ভেবে কবিরাজ মশাইকে বলে,
আরে কবিরাজ মশাই, আমি তো আপনার সাথে দুষ্টমি করছিলাম, আমাকে কিছু না দিলেই হবে। আমি আপনাকে একটি জাদু দেখাতে চাই। আমি একটি নতুন জাদু শিখেছি।
কি বলছিস কাক, তুইও জাদু জানিস নাকি? কেমন জাদু একটু দেখা তো।
এটা তো বলা যাবে না, কিন্তু এই জাদুটা করতে আপনার সাহায্য প্রয়োজন।
মানে আমার আবার সাহায্য লাগবে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ,
আমার জাদুটা হচ্ছে, কোনো পাখিকে আমি যদি রশি দিয়ে বাঁধি তাহলে সেই রশিটা আমি হাত দিয়ে না খুলেই আমার জাদু দিয়ে সেই বাঁধন খুলে দিতে পারবো।
খুব মজা তো, দেখি তো তোর জাদু কাজ করে নাকি।
তারপর কাক কবিরাজ মশাইকে বোকা বানিয়ে রশি দিয়ে ভালো করে তাকে বেঁধে দেয়। তারপর সেই দুষ্ট কাক জাদুর লাঠিটি হাতে নেয়।
হা হা হা, কবিরাজ, তুই কি আমাকে বোকা পেয়েছিস? আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে চালাক পাখি। তুই যখন টুনিকে জাদুর চকলেট গাছ দিয়েছিস তখন আমি মনে করেছিলাম ওই জাদুর চকলেট গাছটি মিথ্যা ছিল। তারপর আমি যখন টুনির জমির কাছে যাই, গিয়ে দেখি আসলেই জাদুর চকলেট গাছ হয়েছে। তাই আমারও ইচ্ছে হলো আমার একটি জাদুর চকলেট গাছ লাগবে, সেটা তুই আমাকে দিবি। তাই আমার দুষ্ট বুদ্ধি দিয়ে তোকে মিথ্যা কথা বলে আমার মিথ্যা জন্মদিনে তোকে ডেকে এনেছি চকলেট গাছটি গিফট নিব বলে। কিন্তু তুই আমাকে বলছিস টুনির মতন আমাকে জাদু চকলেট গাছ তুই দিবি না। তাই আরেকটা বুদ্ধি করলাম, আমি তোকে মিথ্যা কথা বলেছি যে আমি জাদু জানি, আসলে আমি কোনো জাদুই জানি না। তোকে রশি দিয়ে বাঁধবো বলে আমি এই কথাটা বলেছিলাম। তুই একটি বোকা কবিরাজ, কিভাবে আমি বুদ্ধি খাটিয়ে তোর জাদুর লাঠিটি নিয়ে নিলাম। হা হা এখন আমি জাদুর লাঠির কাছে জাদুর চকলেট গাছ চাবো।
আমাকে এই রশি থেকে মুক্ত কর।
হুম, তুমি আমাকে বোকা পেয়েছো। আমি রশির বাঁধন খুলে দেই আর তুমি আমাকে শাস্তি দাও। চুপ বোকা কবিরাজ, আমি তোর কোনো কথা শুনবো না। এখন থেকে এই জাদুর লাঠিটি আমার। আমি এখন টুনির মতন জাদুর চকলেট গাছ চাইবো, আর তারপর আমার জমিতেও একটি জাদুর চকলেট গাছ হবে। কি মজা, আমি চকলেট খাবো। হা হা হা।
এ কি বলছিস কাক? দয়া করে উল্টাপাল্টা কিছু করিস না, তাহলে কিন্তু তোর ক্ষতি হবে। আমাকে এই রশি থেকে মুক্ত কর।
চুপ শয়তান কবিরাজ, এখন আমাকে চকলেট গাছ চাইতে দে। জাদুর লাঠি, জাদুর লাঠি, আমার চাই জাদুর চকলেট গাছ।
এ কথা বলতে না বলতেই জাদুর লাঠিটি কাকের হাত থেকে উপরে উঠে সেখান থেকে জাদু বের হয়ে কাককে খাঁচায় বন্দি করে ফেলে। আর তারপর জাদুর লাঠিটি কবিরাজ মশাই সেই বাঁধন খুলে দেয়।
হায় হায়, এ কি হলো? আমি খাঁচায় বন্দি হলাম কি করে? এ কি, তার মানে আমার বুদ্ধিতে আমি নিজেই ফেসে গেলাম। কোনো কাজেই এলো না আমার দুষ্ট বুদ্ধি। অন্যের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজেই পড়তে হয়।
হা হা হা, দুষ্ট কাক, আমি তো তোকে আগেই বলেছিলাম এক জিনিস দুইবার চাওয়া যায় না, তাহলে জাদু লাঠিটা কাজ করবে না। প্রথমবার আমি চেয়েছিলাম, আমার চাওয়াটা ছিল সৎ, আর আমার চাওয়া ছিল টুনির পাখির জন্য। আর তুই ওই একই জিনিস আবার চেয়েছিস, তাও আবার জোর করে। তাই দ্বিতীয়বার এই লাঠিটা তোকে লোভী ভেবে তোকে শাস্তি দিয়েছে। হা হা। আর আমাকে মুক্ত করে দেওয়ার কারণ, আমি এই লাঠিটাকে সবসময় ভালো কাজে ব্যবহার করেছি, সৎ কারো জন্য। জাদুর লাঠি তাদের কাছেই ফিরে গেছে যে সৎ ছিল। আমি কখনো কারো জন্য অসৎ বা লোভী কাজ করলে এই জাদুর লাঠিটা আমার ওস্তাদের কাছে চলে যাবে। হা হা হা।
না না কবিরাজ মশাই, আমাকে বাঁচান, আমাকে সাহায্য করেন। আমি ভুলে গেছিলাম, লোভে পাপ, পাপে মৃত্যু।
তারপর
ঠিক বলেছিস কাক, তোর বুদ্ধিতে তুই ফেসে গিয়েছিস। তুই এখন এখানেই বন্দি থাক দুষ্ট কাক, তোর শাস্তি এখন এটাই।
সেই দুষ্ট কাকের কোনো কথা না শুনে কবিরাজ মশাই সেই দুষ্ট কাকে খাঁচায় বন্দি রেখেই সেখান থেকে চলে যায়। আর তারপর কাক শাস্তি হিসেবে এভাবেই খাঁচা বন্দি থাকে।